আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ফটোশপের কালার মোড। আমরা যদি উইন্ডোজ ফাইল থেকে ওপেন পিকচারগুলো ওপেন করি, ওপেন করার পর দেখতে পাবো কালার মোডটা দেখতে পাবো। আমি এখান থেকে যে কোনো একটা ইমেজ আমি ডাউন ওপেন করি, ওপেন করলাম ইমেজটা। আমি এখান থেকে ইমেজটা ওপেন করার পর অবশ্যই আমাকে ব্যাকগ্রাউন্ডটা আনলক করে দিতে হবে। ব্যাকগ্রাউন্ডটা আনলক করে দিয়ে ইমেজ থেকে আরজিবি থেকে সিএমওয়াইকে মোড দিয়ে এলাম। দেওয়ার পর do not show again, এটা সিএমওয়াইকে এবং আরজিবিকে। এটা হচ্ছে এখন বর্তমান যেটা ছিল এটা ইমেজ, ইমেজ থেকে আরজিবি মোডে ছিলাম, মানে red green blue মোডে আছে। যদি আমি সিএমওয়াইকে করতে করি ইমেজ, ইমেজ থেকে সিএমওয়াইকে, একটু কালারটা পরিবর্তন হবে। দেন আমি যদি <coughs> ইমেজ থেকে ল্যাব মোডে করি একটু পরিবর্তন হবে। দেন আমি যদি এখান থেকে এটা করলে এখন আমার ইমেজটা হচ্ছে সাদা কালো মোডে হয়ে গেল। দেন আমি ইমেজ থেকে ব্ল্যাক করে দিলাম, ফুল ব্ল্যাক ব্ল্যাক করে দিলাম। দেন ইমেজ থেকে আমি যদি bitmap দিয়ে, এগুলো হচ্ছে আমার কালারের পরিবর্তন, মানে আমার ইমেজটার কালারের পরিবর্তন। বাই ডিফল্ট কতগুলো কালার দেওয়া থাকে সেই কালারগুলো পরিবর্তন করা যায়। মানে এটা হচ্ছে একটা ইমেজের একটা ছবির কালারকে পরিবর্তন করার জন্য আমরা এই কালার মোডটাকে ব্যবহার করে থাকি। কালার মোডের মাধ্যমে অনেকগুলো কালার আপনি পরিবর্তন করতে পারবেন। দেখুন এটা এখন বর্তমানে কি মোডে আছে, ইমেজ, ইমেজ থেকে মোড মোডটা আরজিবিতে থাকে, ম্যাক্সিমাম ফটোশপের ফাইল আরজিবিতে থাকে। যদি আমি সিএমআইকেতে করি দেন সামান্য চেঞ্জ হয়। চেঞ্জটা দেখেন এখন একটু গাঢ় কালার, আর আরজিবি মোডে করলে একটু হালকা হয়ে যাবে। দেন আমি সেমভাবে যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে ফেলতে হয় তাহলে grayscale কালার দিলাম, গ্রে কালার দিলে এমনটা কি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার হয়ে যাবে, সাদা এবং কালো কালারের মধ্যে সীমাবদ্ধ থাকবে। তাহলে আমরা এর এভাবে একটা কালার পরিবর্তন করতে পারি একটা ইমেজের।